বিস্তীর্ণ এলাকা জুড়ে ময়লার ভাগাড়। পনেরো থেকে বিশ বছর ধরে পৌরসভার আঠারোটি ওয়ার্ডের উচ্ছিষ্ট ফেলা হচ্ছে এখানে। আঠারোশো পঁচাশি সালে টাঙ্গাইল পৌরসভা প্রতিষ্ঠিত হয়। প্রথম শ্রেণীর এই পৌরসভায় দীর্ঘ একশো উনচল্লিশ বছরেও আবর্জনা ফেলার নির্ধারিত স্থান তৈরি করতে পারেনি কর্তৃপক্ষ। বছর দশেক আগে শহরতলির গালা গ্রামে Dumping Station করার পরিকল্পনা নেওয়া হয়। এজন্য জমি অধিগ্রহণের উদ্যোগ নিলেও স্থানীয়দের আন্দোলনের মুখে তার অগ্রসর হয়নি। পৌরসভার বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন ময়লা প্রতিদিন ফেলা হচ্ছে টাঙ্গাইল আরিচা আঞ্চলিক মহাসড়কের পাশে বেবি স্ট্যান্ড ও রাবনা বাইপাস এলাকায়। ময়লা আবর্জনার পচা দুর্গন্ধে আশপাশের কয়েক এলাকার মানুষ দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগে। এক যুগের বেশি সময় ধরে এক স্থানে ময়লা জমে থাকায় মাটির নিচ পর্যন্ত দূষিত হয়ে গেছে। এমনকি এলাকার নলকূপগুলোর পানিও পানের অযোগ্য হয়ে পড়েছে। গোসল বা গৃহস্থালী কাজের ব্যবহার করেও নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছে মানুষ।
ময়লার কারণে এই এলাকার যত টিউবওয়েল আছে সব বাতিল হয়ে গেছে, অকাজের হয়ে গেছে।
পানিটা মন টান টানাকে ওইটা খাইলে মনে করেন যে পেটে অসুখ হয়।
এটা দূরে কোথাও নিয়ে যদি রাখে তাহলে এখানকার মানুষ খুব উপকৃত হতো।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এই অবস্থা আরও চলতে থাকলে চর্মরোগের পাশাপাশি কার্যক্ষমতা হারাতে পারে কিডনি ও ফুসফুস।
একটা ভালো বিকল্প ব্যবস্থা করতে হবে যার মাধ্যমে বাতাস বিশুদ্ধ রাখা যেতে পারে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষা হবে, সেটা নিশ্চিত করতে হবে।
এদিকে মানুষের দুর্ভোগের কথা স্বীকার করে পৌর কর্তৃপক্ষ বলছে, দ্রুতই নিরসন হবে এ সমস্যা।
এটা দীর্ঘদিনের ভোগান্তি, এটা আমরা বুঝি, পরিবেশও খারাপ হয়। এটা আমরা চাচ্ছি যে অতি শীঘ্রই কীভাবে কী করা যায়।
ময়লার ভাগাড়ের কারণে দুই গ্রামের প্রায় দশ হাজার মানুষ প্রত্যক্ষভাবে ভোগান্তির শিকার হচ্ছেন। সময় সংবাদ, টাঙ্গাইল।